কাকি, এই বনস্পতি এসো।
এদিকে না তাকাও।
তার কারণ আমরা সকলেই জানি, আমাদের যারা বয়স বয়স্ক আছেন, পূর্বজরা আছেন, পুরাতন যুগে আয়ুর্বেদ এবং হোমিওপ্যাথিতে আমরা সকলে চিকিৎসা করাতাম। অ্যালোপ্যাথি পরে এসেছে এবং তার সাইড ইফেক্টও আছে। হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথিকে চিকিৎসার যদি ব্যাখ্যা করা হয়, আমাদের দীর্ঘদিনের সেই পুরানো আদি যুগের থেকে এই চিকিৎসা হয়েছে, যার কোনো ক্ষতি বা সাইড ইফেক্ট নেই। তাই আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আয়ুষ মন্ত্রণালয়ের মাধ্যমে সারা ভারতবর্ষে যাতে এই হোমিওপ্যাথি চিকিৎসাকে আবারও প্রত্যেকটি ব্লকে ব্লকে পৌঁছে দেওয়া যায়, তার জন্য তিনি যথেষ্ট প্রচেষ্টা করেছেন এবং সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন প্রান্তিক এরিয়ায় এরকম ধরনের ওপিডি ওপেন করে সেখানে ডাক্তারের ব্যবস্থা করা এবং সাধারণ মানুষের বিনামূল্যে চিকিৎসা করা এবং ওষুধ প্রোভাইড করা বা দেওয়া সম্পূর্ণটাই বিনামূল্যে ব্যবস্থা করে দিচ্ছেন।
এতে হবে না, প্রেশার ঠিক আছে।
আগামী দিনে সবকা সাথ সবকা বিকাশ শারীরিক সুস্থতাও করে, তাই এই আয়ুষ মন্ত্রণালয়ের মাধ্যমে সকলে যাতে সুস্থ থাকে সেই প্রচেষ্টা করছে। প্রধানমন্ত্রীর এই চেষ্টাকে আমরা সকলে স্বাগত জানাই। বাজারে পার্শ্ববর্তী এরিয়ায় যে হোমিওপ্যাথি ইনস্টিটিউট, ন্যাশনাল হোমিওপ্যাথি ইনস্টিটিউটের একটা আউটডোর সুস্থ রাখবে এবং সকলে তার পাশে দাঁড়াবে। যে দুপুর হলে।
দিচ্ছি আমি এখনই দিচ্ছি।
আমাদের আজকে ন্যাশনাল দুজন বিশিষ্ট সমাজসেবী এবং জনপ্রতিনিধি মাননীয় শ্রী অশোক কীর্তন উদ্বোধন নিয়ে আমাদের সামনে দু চার কথা বলবার জন্য।
হ্যাঁ, আজকে আপনাদের কি উদ্বোধন হলো?
আমাদের এখানে আগে থেকেই ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথির একটা পেরিফেরাল আউটডোর ছিল সুটিয়াতে, সেটা পাশেই ছিল। তো সেটাকে নতুন করে রেনোভেট করে আর একটু ভালো জায়গায়, বড় জায়গায় আমরা চালু করছি। আমাদের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথির আন্ডারে এরকম সারা পশ্চিমবাংলা জুড়ে দশখানা পেরিফেরাল আউটডোর আছে, তার মধ্যে সুটিয়া তার মধ্যে একটা, যেখানে অনেক পেশেন্ট হয়। এটা একটা বর্ডার ডিস্ট্রিক্টও, সেই জন্য আমরা চাইছি যে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথির যে পরিষেবা আমরা দিই সল্টলেকে, সবসময় এখানকার গরিব মানুষ বা সবাই তো যেতে পারেন না, তো এইখানে লোকালি একটা পেয়ে যাবেন। তারপরে যদি মনে হয় আরও বেশি ভালো চিকিৎসা দরকার তখন যাবেন, কিন্তু প্রাইমারিলি এখানেই আমরা সমস্ত কিছু পেয়ে যাবেন। এবং এটা সম্পূর্ণ সরকারি, আর কেন্দ্র সরকার চাইছেন প্রতিটা মানুষকে আয়ুষের মাধ্যমে তাদের পরিষেবা পৌঁছে দিতে। আপনারা সেই সুযোগটা নিন। আমরা চাইবো যে সব মানুষ যেন উপকৃত হন, গরিব মানুষ।
আপনার নাম?
আমার নাম ডক্টর রামকৃষ্ণ ঘোষ, আমি এই পেরিফেরাল আউটডোরগুলো চার্জে আছি। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথির তরফে আমি দায়িত্বে আছি, তাই আমি এসেছি আজকে এই উদ্বোধনের অনুষ্ঠানে যোগ দিতে।
ধন্যবাদ।
আমাদের সঙ্গে।
আজকে তো উদ্বোধন হলো, আপনি তো এখানকার ইনচার্জ। এখানে চিকিৎসা ব্যবস্থা কিভাবে মানে আহ, সবাই পাবে আর কি, এটা যদি বলেন।
এখানে প্রতিদিন সকাল নটা থেকে আমাদের চিকিৎসা ব্যবস্থা শুরু হবে। আর এটা আমাদের outdoor, National Institute of Homeopathy Salt Lake, যে আমাদের হোমিওপ্যাথি হসপিটাল বলে যেটা সব থেকে পরিচিত পশ্চিমবঙ্গে, সেই হসপিটালের পেরিফেরাল আউটডোর এখানে রয়েছে। আজকে স্যারেরা এসেছেন, মাননীয় এমএলএ সাহেবরা আছেন, নতুন করে এটা তো আবার একটু শুরু হলো এখানে। এখানে প্রতিদিন মানুষ সকাল নটা থেকে এসে চিকিৎসা পাবেন। এখানে ওষুধপত্র থেকে শুরু করে সবকিছুই সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পাঠানো হয়। এটা মাননীয় নরেন্দ্র মোদীজির উদ্যোগ, কেন্দ্র সরকারের উদ্যোগ, সেই উদ্যোগে আমরা সবাই সামিল।
এখানে রোগীরা যে দেখাবে, এটার আহ, বিষয় কি কোনো টাকা পয়সা কিছু?
না, এখানে একটা রেজিস্ট্রেশন করাতে হয়, এমনি ওষুধপত্র ডাক্তারবাবু দেখানো সমস্ত এখানে ফ্রি, যেটা রেজিস্ট্রেশন করতে হয় সেটুকুই।
আপনার নাম?
ডক্টর মনস্পতি দেব।